আমার কবরে আমি যাব আপনার হিসাব আপনি দিবে আমার হিসাব আমাকে দিতে হবে বাবাজি একটু খালি কবর নিয়ে চিন্তা করেন না রে বন্ধু হ্যাঁ বাবাজি এই কবর কিন্তু ভালো জায়গা নয় রে বাবা এই কবর কিন্তু ভালো জায়গা নয় এ বাবাজি আজকে দুনিয়ার জমিনে আপনি আমি ভালো থাকার জন্য কত সুন্দর টাইলস দিয়ে আমরা বাড়ি তৈরি করলাম আজকে দুনিয়ার জমিনে আপনি আমি শান্তিতে চলার জন্য কত ব্র্যান্ডের গাড়ি আপনি ব্যবহার করি আজকে দুনিয়ার সৌন্দর্যতা প্রকাশ করার জন্য আপনি কত দামি দামি পোশাক পরি আরে মুর্বি বাবাজি ওই কবরের ভিতরে আপনাকে যখন রাখা হবে ওই কবরের ভিতরে কিন্তু টাইস করা থাকবে না ওই কবরের ভিতরে দামি দামি খাটলে লেপ তো সব কম্বল কিছুই থাকবে না ওই কবরের ভিতরে আপনার আমার জন্য ফ্যানের কোনো ব্যবস্থা থাকবে না যারা গুনাগার হয়ে কবনে যাবে এই কবরটা তার জন্য জাহান্নাম হয়ে যাবে এই কবর এ বাবাজি দুই পাশের মাটি গুলো তার দেহটাকে চাপ দিতে থাকবে তার দেহর গুলো ভেঙ্গে করে দিবে এ বাবাজি দিকে নজর না একটু কবরের কথা চিন্তা করে দুইটা চোখের পানি ফেলে দাও না আমার দিল সাক্ষী দিচ্ছে এখানে এমন মানুষ বসে আছে যারা আমার আল্লাহর কাছে অধিক প্রিয় হতে পারে আমার আল্লাহ ওই ব্যক্তির ওসিলা করে আজকে আমাদের এই তাকে কবুল করে নেবে জোরে বলেন সোবাহান আর জোরে জোরে বলেন না আমার বন্ধুগণ ওই কবরের ভিতরে তিন দিনের মাথায় আপনার আমার নখগুলো খুলিয়া যাবে সাত দিনের মাথায় আপনার আমার মাথার চুলগুলো পচিয়া যাইবে বাবাজি আর কিছুদিন পরে আপনার আমার মাংসগুলোর ভিতরে পোকা প্রবেশ করবে ওই কবরের সাদা সাদা পোকা আপনার আমার দেহের ভিতরে বাসা বাঁধবে এ যুবক বন্ধু আজকে দুনিয়ার জমিনে আপনি সাপ দেখলে পলাই আজকে আপনি দুনিয়ার জমিনে আপনি এক ঘন্টা জমিনের ভিতরে কাজ করলে আপনি রোদের ভিতরে আর থাকতে পারেন না আজকে দুনিয়ার জমিনে আপনি আমি বুটের ভিতরে কারেন্টের হাত দেই না আজকে আপনি আমি অনেক মা বোনেরা আছে দেখবেন চুলার ভিতরে হাত দেয় না আগুন দিয়ে হাত পুড়িয়া যাবে এ মা এ মুরগি বাবাজি একটু খালি চিন্তা করেন না ওই কবরের ভিতরে ওই সাদা সাদা পোকাগুলো আপনার আমার পেটের ভিতরে বাসা বাঁধবে আপনার আমার কলিজাটা খেয়ে ফেলবে আপনার আমার চক্ষুগুলো খেয়ে ফেলবে এই শরীরটার ভিতরে কত বিষক্ত সাপ আপনার আমার চোখের ভিতর দিয়ে ডুকবে আপনার আমার কানের ভিতর দিয়ে ঢুকবে আপনার আমার মুখের ভিতর দিয়ে ঢুকে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে বন্ধু এই কবর কিন্তু ভালো জায়গা নয় রে বাবা এই দুনিয়ার জমিনে যার আমল ভালো কবর তার জন্য ভালো জোরে বলেন আর আরেকটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ এরে ঠাকুরগা জেলার বন্ধু প্লিজ বাজান কেউ কারো দিকে নজর দিবেন না ওই কিয়ামতের মাঠ কিন্তু মাঠ নয় কোটি কোটি মাইল দূর থেকে আমাদেরকে তাপ দেয় এই আমরা সহ্য করতে পারি না এই তাপের যন্ত্রণায় আমরা গাছের ছায়া তলের ভিতরে লুকাইয়া পড়ি এই তাপের যন্ত্রণায় আমরা ফ্রিজের ঠান্ডা পানি খুঁজি এই তাপের যন্ত্রণায় আমরা বয়েলের ঠান্ডা পানি খুঁজি এই তাপের যন্ত্রণায় আমরা এসি এবং ফ্যানের বাতাস খুঁজি রে মুরুপি বাবাজি ওই কিয়ামতের মাঠে সূর্য যখন সোহাত মাথার উপরে আসবে তার বারোটা মুখ দিয়ে যখন আমাদেরকে তাপ দিতে থাকবে আমাদের মাথার মগজগুলি ভাতের মারের মতো টক বগাইয়া টক বগাইয়া পড়তে থাকবে এ বাবা জি ওই কিয়ামতের মাঠ থেকে মানুষগুলো গুনাহগারগুলো এক পা এগিয়ে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই বান্দাগুলো তাদের আমলনামার হিসাব দেয় তাদের সময় কোন কাজে ব্যয় করেছে এই হিসাবটা দেয় আরে বন্ধু ও এই জন্য বাজান দুনিয়ার সময়টা হেলায় খেলাই কাটায় দিলে হবে না দুনিয়ার সময়টাতে আমাদেরকে আমল করার দরকার আছে না নাই আর একটু জোরে বলেন না আছে না নাই ইমান ইমান বল মানুষ ইমান কি এত সোজা বাদ দিয়ে ইমান বইসো আজি শয়তানের বোঝা ইমান ইমান বল মানুষ ইমান কি এত সোজা বাদ দিয়ে ইমান বৈশো আজি শয়তানের বোঝা ঠিক কিনা বলেন আর একটু জোরে বলেন না ঠিক কিনা দেখবেন আজকে আমাদের সমাজে মা বোনরা পর্দা করে না আগের মা বোনদের পর্দাটা কত সুন্দর ছিল আমি আমার মুরব্বি বাপজানদেরকে যখন জিজ্ঞেস করি যে দাদা ও দাদা আগের মহিলার কেমনে পর্দা করতো ওই দাদা কত সুন্দর করে দেখায় দিয়েছিল আমাকে যে নাতিরে আগের মহিলার যখন পর্দা করত মাথার এই ঘোমটাটা আছে এটা একবার পুরা মুখটা ঢাকায় দিত আর যদি কোনো মহিলা যাইতো তখন যদি কোনো পুরুষ যাইতো এক মহিলা আরেক মহিলাকে ডাকতে বলে এ না একটা পুরুষ মানুষ যায় কথা বলেন ঠিক কেনা যখন আসলো দুই হাজার চব্বিশ জামা পড়ছে ঢিস আর মিস এখনকার মহিলারা চিন্তা করে মেকআপ সেকাপ আর লিপস্টিক পড়লেই মনে হয় আমাকে বিশ্ব সুন্দরী দেখা যায় আমি বাংলাদেশে অনেক চিড়িয়াখানায় ঘুরছি বানরের পিছনটা লিপিস্টে ছাড়াইলাম ও তো আগে বিশ্ব সুন্দরী তালিকায় নাম লেখা দরকার কথা বলেন ঠিক কিনা আর একটু জোরে বলেন ঠিক কিনা অনেক মেয়েরা মনে করে এই শর্টকাট জামা পরেই মনে হয় মডার্ন হওয়া যায় এই শর্টকাট জামা পরেই মনে হয় এই দেশের ভালো একজন সুপারস্টার নায়িকা হওয়া যায় কিন্তু এ আমাদের এলাকার যে কুত্তাগুলো আছে বলেন তো কোনোদিন কাউকে কাপড় পরতে দেখেছেন কাপড় পরতে দেখেছেন ও তো আগে বিশ্ব মডেল হওয়া দরকার কথা বলেন ঠিক কিনা এই জন্য মা দেরকে বলি মা গো ও মা খবরদার খবরদার বে পর্দায় চলাফেরা করে যাবে না ও মা আপনি যদি পর্দা নিষিদ্ধ হন আপনি যদি খাদিজার মতো হন আপনি যদি আয়েশার মতো হন আপনি যদি ফাতেমার মতো হন আপনি যদি হন আপনি যদি পর্দা করেন আপনি যদি নামাজ পড়েন আপনি যদি স্বামীর করেন আল্লাহ আপনার কবরটা জান্নাতের টুকরা বানায় দিবে জোরে বলেন আল্লাহ আর একটু জোরে জোরে বলেন না সোবাহানাল্ল আমার বন্ধু আমি আপনাদের সামনে একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আলিফ লাম রা এই এই তিনটা অক্ষরের অর্থ কোন বাংলাদেশে কোনো আলেম ওলামা মুফতি মহাদ্দেশ বলতে পারবে না এই তিনটা অক্ষরের অর্থ যিনি জানেন বলেন তো তিনি কে আরেকটু জোরে জোরে বলেন না তিনি কে আমার বলেন কিতাবুন না যে না আহো ইলাই কালিত হৰি যেন না চা মিনা জলো মাতি ইলান্ন যোৰে বলে নদ লগ হোৱাক বাৰ দেখেন তো দেখেন আমি আপনাদের সামনে বেশি সময় লম্বা করব না দেখেন তো বাজান কেমনে এই কিতাবের মধ্যে আসলে আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার পথ থেকে বের করে আলোর পথে নিয়ে আসে বাবাজি আল্লাহ নবীর একজন সাহাবি হজরত ওমর রাদি আল্লাহ আনহ এই অমর ইসলাম ধর্মে গ্রহণ করার পূর্বে কিন্তু এই অমর খুব ডেঞ্জারাস লোক ছিল এই অমরের কথার চেয়ে হাত বেশি চলত কোথায় কোথায় মানুষকে হরতা করত একদিন আবু জাহেদ তারপর তার সদস্যদের নিয়ে বসে একটা মিটিং করতেছে আবু জাহিল ডাক দিয়ে বলল ও আমার দলের লোকেরা তোমাদের মধ্যে কি আসো মুহাম্মাদের কল্লাটা আমার এনে দিতে পারবা যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কল্লাটা আমার এনে দিতে পারবা আমি আমার 100টা লাল উট উপহার তাকে দিয়ে দেব এ বন্ধু এই কথা শোনার পরে একটা মানুষও কিন্তু মাথা নড়ায় না কারণ আল্লাহ নবী বিশ্ব নবী হচ্ছেন তামাম পৃথিবীর জন্য রহমত জোরে বলেন সোবাহান আল্লাহ আর একটু জোরে জোরে বলেন সোবাহান নবী আমার মদিনারি বলবো আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবি বের সুল মার নবী আমার মদিনারি আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবের আরে সেই না মানিলে সুল সেই নবীকে না বুঝিলে থাকবে না ইমান আশিক বি কে বুঝিবে আমার দয়াল নবীর মার হাবা বলেন উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর शान জরে বলে নমার merhaba আমার বন্ধুগণ এইবার যখন কেউ হাত উঠায় না এক কন্যার থেকে ওমর ওমর তখন হাত তুলাইল ওমর তখন কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই আবু জাহিনকে ওমর ডাক দিয়ে বলে ও লিডার আমি মোহাম্মদের কল্লাটা আপনার এনে দিব আগে বলেন তো বলেন আপনি কি আমার একশোটা লাল উট উপহার দিবেন বলে হ্যাঁ আমি তোমারে একশোটা লাল উট উপহার দেব আগে তুমি মোহাম্মদের কল্লাটা আমার এনে দাও এবার ওমর আর দেরি না কইরা বাসার মধ্যে চলে গেল যাওয়ার পরে তার বিবিকে ডাক দিয়া বলল বিবি গো আর কইরো না জলদি করো তাড়াতাড়ি আমার যে তরবারিটা আছে এই বিষাক্ত তরবারিটা তুমি আমার হাতে তুলে দাও শুধু তাই নয় আমার বাণীতে যে বিষাক্ত বিষটা আছে এটা ওই শরীর উপরে তুমি লাগাইয়া দাও এবার বিবি ডাক দিয়ে বলল স্বামী গো আপনি তরবারিটা নিয়া কাকে মারার জন্য যাবেন এবার বিবি এই কথা শুনিয়া ওমর ডাক দিয়ে বলেন বিবি গো এই মদিনার ভিতরে একজন লোক আছে তার নাম হচ্ছে মোহাম্মদ এই মোহাম্মদ ইসলাম ধর্মের দাওয়াত দেয় আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি লাগায় আমি আমার লিডারকে কথা দিয়েছি আমি এই মোহাম্মদের কল্লাটা আমার লিডারের হাতে আমি তুলে দিব বিনিময় আমার লিডার আবু আমার একশোটা লালকুট উপহার দিবে এই কথা শোনার পরে বিবির সঙ্গে সঙ্গে কেঁদে ফেললেন অস্বামী হ এই মদিনার ভিতরে একজন লোক আছে তার নাম হচ্ছে মোহাম্মদ এই লোকটা বড় ভালো লোক এই লোকটা বড় সুন্দর লোক এই লোকটার তো কোনো দোষ নাই আপনি কেন তাকে আঘাত করবেন এবার বিবির কথা না শুনিয়া এবার হজরত অমোর বাসার ভিতরে থেকে গেলেন তার পরের দিন যখন এইবার হজরত অমর রাধিয়ার লক সকালবেলা নবীকে মারার জন্য রওনা দিচ্ছেন এমন সময় ঘুম থেকে উঠিয়া হোতাল আনহু তার বিবির দিকে নজর করে দেখে তার বিবি পানি ফেলে ফেলে কান্দে দিয়ে বলেন বিবি গ তোমার আবার কি হয়েছে তুমি কেন কান্না করো এবার বিবি ডাক দিয়ে বলেন স্বামী গ আমি আজকে একটা স্বপ্ন দেখলাম বলে তুমি কি এমন স্বপ্ন দেখলা যার কারণে তুমি কান্না করতেছ এবার মরের বিবি ডাক দিয়া বলেন স্বামী গো আজকে আমি স্বপ্নের মধ্যে দেখলাম আপনি নবী মুহাম্মদকে মারার জন্য যাচ্ছেন কিন্তু আমি দেখলাম আপনি নবী মুহাম্মদের হাতে হাত রেখে কালে মা পরে মুসলমান হয়ে গিয়েছেন জোরে বলেন সোবাহান আল্লাহ জোরে জোরে বলে আমার বাবাজি বাজান বেশি লম্বা করবো না কেউ কারো দিকে নজর নাই দেখেন তো দেখেন দিলের টনকটা নড়ে কিনারে ভাই দেখেন কোরআনের আলোয় আল মানুষ কেমনে আলোকিত হয় কোরআনের স্পর্শে মানুষ কেমনে জিরো থেকে হিরো হয় এবার হজর বিবি রে তোরে কি এই রকম স্বপ্ন দেখতে বলল না আজকে আমি মোহাম্মদকে মারার জন্য যাব না আমি আগামীকালকে মুহাম্মদকে মারার জন্য যাব এবার তারপরের দিন অমর যখন ঘুম থেকে উঠলেন উঠে যখন তোর বাড়িটা হাতে নিলেন নেওয়ার পরে নবীকে মারার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এমন সময় বাড়ির গেটে ডাকিয়ে দেখে তার বাড়ির রাখা দুইটি চোখের পানি ফেলে ফেলে কান্না করে এবার উমর ডাক দিয়ে বলে রাখাল রে তোমার আবার কি হয়েছে তুমি কেন কান্না করো এবার রাখার ডাক দিয়ে বলে ও তোমার বাসার দুই দিন ধরে কোনো খাবার পানিতে মুখ লাগায় না শুধু চোখ বেয়ে বে পানি পড়ে এবার আর দেরি না কই না খাবারগুলো খাবারগুলো নিয়ে নিজেই উটের সামনে গিয়ে দাঁড়াইলেন যখন উটের সামনে খাবারগুলো দেয় বারবার শুধু মুখটা ফির নাই মুক্তা ফিরিয়ে নাই আর ডাক আপনি আমার জবানটা খুলিয়ে দেন আমি ওমরকে বলতে চাই আমরা উঠ হয়ে পশু হয়ে নবী মোহাম্মদকে চিনলাম তুমি মানুষ হয়ে নবী মোহাম্মদকে চিনলা না জোরে বলেন না সবহান আল্লাহ জোরে জোরে বলেন না সবহান আমার বন্ধুগণ দেখেন তো দেখেন তারপরে কি কাহিনী ঘটল এবার বলল ঠিক আছে তুই না খাবি নাই আমি যদি মোহাম্মদের কল্লাটা কেটে আমার লিডার আবু জাহিলকে আমি দিতে পারি তোমার থেকেও আরো সুন্দর লাল লাল উপহার আমার একশোটা দিব এবার ওমর প্রওনা দিলেন নবী মোহাম্মদকে মারার জন্য যাইতে যাইতে পথের মাঝখানে তাকিয়ে দেখলেন তার বন্ধু নাইমের সঙ্গে দেখা হয়ে গেল তার বন্ধু নাইম ডাক দিয়ে বলো মর তুমি এত রা কই কই যা দাও ও মু ডাক দিয়ে বলে বন্ধুরে ও বন্ধু শোনো শোনো এই মদিনার ভিতরে নবী মোহাম্মদ ইসলামের ধর্মের দাওয়াত দেয় আমার লিডার সহ্য করতে পারতেছে না তাই আমি তাকে মারার জন্য যাচ্ছি আমি তাকে মারলে আমি একশোটা লাল উপহার পাব এবার তার বন্ধু নাই আগে নবী মোহাম্মদকে মারতে যাইও না তুমি তোমার বোন আর দুলা ভাইয়ের বাড়ির দিকে যাও আমি নিজে দেখেছি তোমার বোন আর তোমার দুলা ভাই আল্লাহ নবীর হাতে হাত দেখে কালেমা পরে মুসলমান হয়ে বাড়ির ভিতরে কোরানের তেলাওয়াত করে জোরে বলেন না সবহানাল্লাহ আর একটু জোরে জোরে বলেন না সবহানাল্লাহ Amen. Um. এসো কোরআনের ছায়া তলে প্রিয় হাবিব ডেকে বলে মানলে কোরআন পাবে সম্মান জান্নাত যাবে হেসে খেলে আমার বন্ধু বন এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ রাগান্বিত হয়ে গেলেন এ বন্ধু তুমি আমারে কি বলো আমার বোন কি ইসলাম ধর্ম গ্রহণ করেছে নাকি বলে হ্যাঁ তোমার বোন ইসলাম ধর্ম গ্রহণ করে করেছে এবার ওমর বলল আমি আর নবী মুহাম্মদকে মারার জন্য এখন যাব না এখন আমি আমার বোনের বাড়ির দিকে যাব আমার বোনের আগে বিচার করব এবার ওমর তার বোনের বাড়ির দরজার সামনে গিয়ে যখন দাঁড়ালেন দাঁড়ানোর পরে দরজার ভিতরে আঘাত করলেন দরজার ভিতরে ঠক ঠক করে আওয়াজ করলেন এবার আর ওমরের বোন বুঝতে পারলেন আমার ভাই পাগলা ওমর আছে এবার তার বোনের যে তার বোনের যে স্বামী একটু ভয় পাচ্ছে বলে না আমি তোমার ভাইয়ের সামনে যাব না তোমার ভাই ভীষণ ডাকান্বিত একজন ব্যক্তি এবার তার বোন ডাক দিয়ে বলে স্বামী গো আপনি ওমরকে ভয় পাইতে পারে আমি কিন্তু ভয় পাই না কারণ ওই ওমরের গায়ে যেই বাবার রক্ত আমি মেয়ের গায়েও সেই বাবার রক্ত জোরে বলেন না কথা ঠিক কি না এ বন্ধু কখনো মুসলমানরা ভয় পায় না প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলবে তবু বাতিল শক্তির কাছে মাথা মতো করবে না জোরে বলেন না ঠিক কিনা আর একটু জোরে জোরে বলেন না ঠিক কিনা আমার বন্ধু এইবার যখন ওমর যখন ঠক ঠক করে আওয়াজ করে তার বোন যখন দরজাটা খুলে দিল তার বোন আমি শুনলাম তুমি নাকি নবী মুহাম্মতের হাতে হাত দেখে কালে মা পরে মুসলমান হয়ে গিয়েছো বলে হ্যাঁ ভাই তুমি ঠিকই শুনেছো আমি নবী মুহাম্মতের হাতে হাত দেখে কালে মা পরে মুসলমান হয়েছি বলে না না এই ধর্মে আর তুমি বেশিক্ষণ থাকতে পারবা না আমি এই মুহূর্তে তোমাকে বললাম তুমি ইসলাম ধর্ম থেকে বেরিয়ে আসো তার গুণ ডাক দে বলে ভাই গো আমি যেই ধর্মের মালা গলায় পড়েছি আমার যদিও জীবন চলে যায় আমি তবু ইসলামের ইসলাম থেকে বেরিয়ে আসব না এবার এই কথা শোনার পর উমরের মেজাজটা খারাপ হয়ে গেল তার হাতে একটা চাবুক ছিল তার বোনের গায়ে আঘাত করা শুরু করলো এ বাবাজি। জি মেয়ে মানুষের শরীর কিন্তু নরম তার বোনের গায়ে যখন আঘাত পড়েছে তার বোনের গায়ে ফেটে ফেটে ফিনকি ফিনকি করে রক্ত বের হয় এবার তার বোন ভাই গো তুমি আমাকে না। তোমার হাতে যে বিষক্ত তরবারিটা আছে। এই তরবারিটা দিয়ে তুমি আঘাত করো আমার যদি জীবন চলে যায় আমিও তবু ইসলামের মালা গলায় থেকে খুলবো না জোরে বলেন না সোবাহানার্ল আর একটু জোরে জোরে বলেন না সোবাহানার ল কালেমার মালা মোরা গলায় পড়েছি কালেমার মালা মোরা গলায় পড়েছি আসবে যত বাধা বিঘ্ন মাওলা মোরা মেনে নিয়েছি কালেমার মালা মোরা গলায় পড়েছি বলেন না কালেমার মালা মোরা গলায় পড়েছি আসবে যত বাধা বিঘ্ন মাওলা মোরা মেনে নিয়েছি কালেমার মালা মোরা গলায় পড়েছি জোরে বলেন আল্লাহু আকবর আরেক খুচরে বলেন আল্লাহ আকবর তাকবিদান তো লিল্লাহে তাকবীর নাস্তিকতা নিপাচক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণের কি আওয়াজ খোদা সার পাবে না এই বাংলায় তাই হবে না মুসলমানরা যে গিয়েছে আজ ঠিক না বলেন চলো চলো সামনে চলো জোর কদমে এগিয়ে চলো একই তালে একই সাথে দাও না স্লোগান লিল্লাহে তাকবীর

আমার ভাইরা আমার বন্ধুগণ এইবার হজরত ওমর আনহু তার বোনের মুখ থেকে এই কথা শোনার পরে ওমর আশ্চর্য হয়ে গেলেন আমার বোন তো আমার কথার অবাধ্য হয় না এটা কোন ধর্মের ভিতরে প্রবেশ করলো নিজের জীবনকে দিতে চায় তবু ইসলাম থেকে বেরিয়ে আসতে চায় না এবার ওমর তার বোন কে ডাক দিয়ে বলে বোন রে আমি এই ধর্মের একটু তেলাওয়াত শুনতে চাই এবার তার বোন বলে ভাই আমি তোমারে তেলাওয়াত শোনাবো তার আগে তুমি একটু উজু করে আসো পবিত্রতা অর্জন করে আসো এবার ওর পবিত্রতা অর্জন করে যখন তার বোনের সামনে এসে বসলো তার বোন কোরআন খুলে কোরআন তেলাওয়াত করে طه ما أنزلنا عليك القرآن لتشقى جرب أن الله أكبر أرجوني থেকে এইভাবে যখন কোরআন তেলোয়াত ছোড়া আরম্ভ করে দিল এবং দু এই সময় আমার আল্লাহ ওমরের মনটা নরম করে দিলেন যারা যারা খাটি মুমিন হবে কোরআনের আলোচনা কোরআন তেলোয়াত ছুনলে তাদের ইমানটা আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন বাবাজি أمار الله ربنا إنما المؤمنون الذين آمنوا إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا جرب لنا الله أكبر আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই দিকে আমার নবী আমার আল্লাহর কাছে দোয়া করেছে রব্বুল আমিন আপনি ইসলাম ধর্মের জন্য যে কোনো একজনকে কবুল করে নেন হয়তো হযরত ওমরকে কবুল করে নেন নয়তো আবু জাহেলকে কবুল করে নেন আমার আল্লাহ ওমরের জন্য দোয়াটা কবুল করে নিয়েছেন বাবাজি এই বা আর যখন হজরত ওমর তার বোনের মুখ থেকে কোরআন তেলওয়াত শুনতে শুনতে ওমরে অন্তরটা নরম হয়ে গেল এবার হজরত ওমর তার বোনকে ডাক দিয়ে বলে বোন রে আমি আর করতে চাই না দেরি আমাকে নিয়ে যাও জলদি তাড়াতাড়ি আমি নবীর দরবারে চলে যাব এবার আমি নবী মুহাম্মদকে মারার জন্য যাব না এবার আমি ওমর যাব নবী মুহাম্মদের হাতে হাত রেখে কালে মা পড়ে মুসলমান হওয়ার জন্য জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আমার বন্ধুগণ দেখেন তো দেখেন কেউ কোনো দিকে নজর নাই আমার বন্ধুগণ এবার যখন আল্লাহ নবীর দরবারে চলে গেলেন যাওয়ার পরে অনেক সাহাবিরা বলল ও নবী গো ওই যে পাগলা ওমর আসতেছে আপনাকে মনে হয় মারার জন্য আমার নবী ডাক দিয়ে বলেন সাহাবিরা রে চিন্তা করোনা টেনশন কোরো না আমার আল্লাহ ফেরেস্তার মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছে এই ওমর আমাকে মারার জন্য আসতেছে না এই ওমর আমি নবীর হাতে হাত রেখে কালে মা পরে মুসলমান হওয়ার জন্য আসতেছে জোরে বলেন না সুবাহান ল আর একটু জোরে জোরে বলেন না সুবাহান লুসি কিরি করেন লা ইলাহা লা ইলাহা ঘড়ি চলে না ব্যাটারি ছাড়া দুনিয়া চলে না আল্লাহ ছাড়া মুমিন চলে না জিকির ছাড়া লা বলে বলেন লা ইলাহা লা মোহাম্মদ সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ তা হলে দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিতাবুন আনসালناهু ال্যিকা لتخرج الناس من الظلمات الى النور যেই বান্দা এই কিতাবের ছায়াতলে আসবে যেই বান্দাই কিতাবকে নিজের জীবনের সাথে ফিট করে নেবে আমার আল্লাহ ওই বান্দা যত খারাপই হোক না কেন ওই বান্দার অন্তরে আমার আল্লাহ কোরআনের নূর পয়দা করে দিয়ে ওই বান্দাকে আমার আল্লাহ হেদায়তের মালা গলা পরে দিয়ে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবে জোরে বলেন সোবাহান্ল আর একটু জোরে জোরে বলেন না সোবাহান্ল